ভাই
কয়টা হয়েছে বেলাল ভাই টোটাল?
টোটাল 18টা হয়েছে ভাই।
18টা। 18টা, তার মধ্যে এ দুটা সেরা বলদ,
না এই দুটা, হ্যাঁ এই দুটা, আরো দুটো আছে ভাই, আরো দুটো আছে।
আরো দুটো আছে। আচ্ছা, এখানে দুইটা বাজারের সেরা।
সেরা বল, বাজারের সেরা বল। এই যে
হ্যাঁ, কত হলো এই জোড়াটা?
এই আপনার 4,48,000 ভাই।
4,48,000। 4,48,000-এ এখানে দুইটা বলদের দাম 4,48,000। আচ্ছা, আর বাকিগুলা ওখানে আরো দুইটা আছে, এটা একটা আর এটা একটা।
মাংস অনেক আছে ভাই। এটা
কত হলে দুটা?
এই দুটো আছে আপনার 4,66,000।
4,66,000।
66।
4,66,000।
আনন্দ আনন্দ
এইটা, আর এইটা, আর আর
আর সামনে আছে ভাই।
আচ্ছা, তাহলে টোটাল ভাইয়া কয়টা হইলো টোটাল আপনাদের?
টোটাল 18টা।
18টা, নোয়াখালী থেকে।
জি, নোয়াখালী, লক্ষ্মীপুর।
আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি।
যে টার্গেটে আসা হয়েছিল কেনা গেছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কেনা গেছে না? টোটাল সবই কি বলদ?
না, দুইটা ষাঁড়।
বল না, দুইটা খালি 7 আর 16টা হলো বলদ।
দুইটা ষাঁড়, ও আর 16টা বলদ।
এই যে
এখানে দুইটা, এই দুটা কত হয়েছে?
এখানে না, ওইটার সাথে না, এই যে এইটা
ও, এটার সাথে জোড়া ওইটা কত হয়েছে দুইটা?
ওইটার জোড়া, এই দুটো আপনার হচ্ছে 3 লাখ 3 লাখ 3,36,000 34 3,34,000।
3,34,000। 3,34,000। আর কোনগুলা?
আর এই যে এইগুলো বলদ,
এটার সাথে জোড়া কোনটা?
এর সাথে জোড়া,
এইটা, এইটা কত হলো?
এই যে এইটা, এইটা এক লাটে আমি চারটা নিচ্ছি ভাই, চারটা এক লাটে চারটা নিচ্ছি 5,30,000।
চারটা। ওটা, এটা, এটা তিনটা,
একটা দুটা তিনটা এই চারটা,
এটা একটা, চারটা।
এক লাটে 530।
কত হলো? 530।
জি,
530। আর
এই যে বাদ বাকিগুলা
এ পাশে দুইটা, এ জোড়া কত হলো?
এই পাশে দুটো, এটা আপনার 230।
230। 230। আচ্ছা, আর
সামনে এখানে
এ পাশে, হ্যাঁ, কত হয়েছে এই জোড়া?
দুটো আপনার হচ্ছে 210।
210। 210। আর এখানে
230।
230। 230। এই দুইটা 2,30,000। আর বাকি নামানো হচ্ছে এখানে নাকি?
হ্যাঁ না, এগুলো না, না এগুলো আমরা সর্বমোট 18টা হলো ভাই।
এগুলা এগুলা না? 18টা হলো, যাবে নোয়াখালী।
জি, নোয়াখালী লক্ষ্মী।
আচ্ছা, কেমন বাজার সব মিলিয়ে বলেন তো?
বাজার ভাই কম আছে ভাই, বাজার ড্যাম থাকার কারণে এই বলদগুলো কিনতে পারছি ভাই অনেক কম রেটে।
হ্যাঁ,
আর যেগুলো বড় বড় বলদ, ওই বলদগুলো আমরা মনে করেন 30-40 হাজার টাকা কম রেটে পাইছি আজকে। কেন একটু বৃষ্টির কারণে পাটিপত্র নাই, যার কারণে ভাই কম রেটে পাইছি।
কম রেট পাইছেন। হ্যাঁ হ্যাঁ, কম রেটে পাইছেন। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
কেনাকাটার সাথে আছে 01760586374।
হ্যাঁ হ্যাঁ, 374। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
এটা ধর আপনার 40,000 টাকা।
40,000। ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক আমরা সামনে বেশ কিছু ষাঁড় গরু দেখছি, আর এগুলো কিন্তু সম্ভবত কোন হাটে কেনা হয়েছে বেলাল ভাই? সেতাবগঞ্জ হাটে কেনা হয়েছে, আর চলে যাবে সম্ভবত ঢাকায়। আর কিনেছেন আমাদের এই ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কাছাকাছি আসবেন। আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছে এগুলা?
ঢাকা কেরানীগঞ্জ রোহিতপুর।
ঢাকা, কেরানীগঞ্জ, রোহিতপুর। আচ্ছা, কয়টা হলো টোটাল?
টোটাল 20-22টার মতো হবে।
আচ্ছা আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
না, দাম রিজনেবল আছে।
রিজনেবল আছে। আচ্ছা, আপনারা তো একটা টার্গেট করে আসেন, ভিডিও দেখে তো আসছেন মেবি।
আপনার ভিডিও দেখি আসা এখানে।
আচ্ছা আচ্ছা, ভিডিওর সাথে বাস্তবিকের কি অবস্থা, জেনুইন তথ্য দিতে।
আলহামদুলিল্লাহ ভালো, আমি খুশি।
আলহামদুলিল্লাহ, খুশি খুশি, সন্তুষ্ট।
জি
বেলাল ভাই আপনি একসাথে পরামর্শ করে কিনলেন?
হ্যাঁ জি, উনি অনেক হেল্প করছে এবং হেল্পফুল একজন মানুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার বাসায় আতিথেয়তাও করছেন, ভালো একজন মানুষ।
ভালো একজন মানুষ।
আমি ওনার জন্য দোয়া করি আর কি।
আচ্ছা আচ্ছা, অন্তর থেকে দোয়া করেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কুরবানিতে সেল দিবেন নাকি
হ্যাঁ, সেল দিব, আর দুটো আমি ওই যেটা বাচ্চা ওটা পালবো আর
পালার জন্য? পালার জন্য। আচ্ছা, আমরা এই যে এই পাশে গরুগুলো একটু শুধু দেখতে চাই। আচ্ছা, এই যে এখানে দাঁতের, দাঁতের ভাইজান, দাঁতের, সব দাঁতের, সব দাঁতের।
এটা সব দাঁতের ভাই, সব দাঁতের। জি, সব দাঁত।
আচ্ছা, এখানে একটা, এখানে একটা, আমরা এ পাশে দেখছিলাম। হ্যাঁ, গাড়ি ভাড়া কত হয়েছে বেলাল ভাই?
গাড়ি ভাড়া আপনার 15 টাকা।
15,000 টাকা। 4। এখানে গাই বাচ্চা আছে?
গাই বাচ্চা আছে দুইটা ভাই, এটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, গাই বাচ্চা।
বকনা।
গাড়ি ভাড়া 15,000, যাবে কেরানীগঞ্জ।
15। ঢাকা কেরানীগঞ্জ
আচ্ছা, কিনলেন সেতাবগঞ্জে না?
সেতাবগঞ্জে কিনছি ভাই।
সেতাবগঞ্জ হাটে। বাজার কেমন? আপনারা তো কন্টিনিউ হাট করেন, বলেন তো।
না, বাজার আজকে যেটা পাইছি ভাই, বৃষ্টি হওয়ার কারণে পাটিপত্র নাই আর মাল আমদানি বেশি, যার কারণে অনেক কম রেটে পাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু প্রতি 5,000 টাকা কম পাইছি ভাই, 5,000 টাকা কম রেটে।
5,000 টাকা কম আছে।
আর যেগুলো মাঝারি গরু, যেগুলো মাঝারি দুধাতের সারগুলা, ওগুলো অনেক কম রেট ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম রেট আছে।
আর যেগুলো গায়ে বাছুর আমি নিচ্ছি, গায়ে বাছুর 60 ভাঙে নিচ্ছি ভাই, 60 ভাঙে মানে এক কথা কি, মানে ভাঙে নিছি।
60 ভাঙে। আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
কেনাকাটার সাথে আছে 01760586374।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে ভাইয়া, ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ।
ওগুলো কি ভিডিও করছিলেন?